আন্তর্জাতিক রাজনীতিতে ইরান এমন একটি দেশ যাকে ঘিরে অনিশ্চয়তা ও রহস্য সবসময় বিদ্যমান। তারা অনেক সময় প্রকাশ্যে কম কথা বললেও পর্দার আড়ালে দীর্ঘমেয়াদী পরিকল্পনা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পরিচিত। সাম্প্রতিক ঘটনাপ্রবাহ ইঙ্গিত দিচ্ছে, তেহরান হয়তো আবারও বড় কিছু প্রস্তুত করছে। বিশ্ব নিরাপত্তা বিশ্লেষকদের আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন ইরানের একটি নতুন ক্ষেপণাস্ত্র কর্মসূচি। বিভিন্ন সূত্র বলছে, এটি হতে পারে দেশটির ইতিহাসে সবচেয়ে শক্তিশালী ও দীর্ঘপাল্লার প্রকল্পগুলোর একটি। তবে এখনও পর্যন্ত এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, বরং পুরো প্রক্রিয়াটি চলছে কঠোর গোপনীয়তার মধ্যে। সম্প্রতি একটি কথিত ভিডিও ফাঁস হওয়ার পর আলোচনা আরও তীব্র হয়েছে। ভিডিওতে দেখা যায়, বিশাল আকারের একটি শিল্প স্থাপনার ভেতরে বড় আকৃতির ক্ষেপণাস্ত্র সদৃশ কাঠামো তৈরি করা হচ্ছে। দৃশ্যমান গঠন ও পরিমাপ দেখে ধারণা করা হচ্ছে, এটি সাধারণ প্রতিরক্ষা সরঞ্জাম নয়। বিশেষজ্ঞদের কেউ কেউ বলছেন, এর নকশা ও ইঞ্জিন প্রযুক্তি এমনভাবে প্রস্তুত করা হচ্ছে যাতে এটি কয়েক হাজার কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে সক্ষম হতে পারে। আরও আলোচনার বিষয়, এই প্রকল্পটি নাকি ইরানের দক্ষিণাঞ্চলের পাহাড়ি এলাকার নিচে অবস্থিত একটি সুরক্ষিত সামরিক স্থাপনায় পরিচালিত হচ্ছে, এমন একটি স্থানে যেখানে প্রবেশাধিকার অত্যন্ত সীমিত। এমনকি ইরানের অনেক উচ্চ পর্যায়ের কর্মকর্তাও নাকি পুরো প্রকল্প সম্পর্কে অবগত নন, এমন দাবিও শোনা যাচ্ছে। এই প্রেক্ষাপটে আরেকটি নাম উঠে আসছে, চীন। কিছু আন্তর্জাতিক রিপোর্টে ইঙ্গিত করা হয়েছে যে প্রকল্পটির নির্দিষ্ট কিছু প্রযুক্তিগত অংশে চীনা সহায়তা থাকতে পারে। বিশেষ ধরনের ইলেকট্রনিক নিয়ন্ত্রণ ব্যবস্থা, উন্নত সেন্সর, রাডার এড়ানোর নকশা কিংবা শক্তিশালী নির্মাণ উপাদান, এসব ক্ষেত্রে সহযোগিতার সম্ভাবনার কথা বলা হচ্ছে। যদিও সরাসরি ক্ষেপণাস্ত্র তৈরিতে চীনের সম্পৃক্ততার প্রমাণ মেলেনি, তবুও প্রযুক্তিগত সহায়তার গুঞ্জন পুরো বিষয়টিকে আরও জটিল করে তুলেছে। কিছু ফাঁস হওয়া তথ্য অনুযায়ী, এই অস্ত্রব্যবস্থার সম্ভাব্য ধ্বংসক্ষমতা ৮০ থেকে ১০০ মেগাটনের মধ্যে হতে পারে, যদিও এটি নিশ্চিত নয়। তুলনামূলকভাবে উল্লেখ করা হয়, ১৯৪৫ সালে হিরোশিমায় ব্যবহৃত বোমার শক্তি ছিল প্রায় ১৫ কিলোটন। সেই হিসাব ধরলে আলোচিত ক্ষমতা কয়েকশো গুণ বেশি হতে পারে। তবে এসব তথ্য এখনও যাচাই অযোগ্য পর্যায়ে রয়েছে। প্রশ্ন হল, ইরান কেন এমন প্রকল্পে এগোবে? মধ্যপ্রাচ্যে বর্তমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতি বিবেচনায় নিলে এর সম্ভাব্য ব্যাখ্যা খুঁজে পাওয়া যায়। ইসরায়েলের সঙ্গে দীর্ঘদিনের দ্বন্দ্ব, যুক্তরাষ্ট্রের আরোপিত নিষেধাজ্ঞা, আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতা সব মিলিয়ে তেহরান হয়তো মনে করছে সামরিক সক্ষমতা বাড়ানোই কৌশলগত নিরাপত্তার প্রধান উপায়। ইরান বরাবরই দাবি করে এসেছে, তাদের প্রতিরক্ষা প্রস্তুতি কেবল আত্মরক্ষার জন্য। সাম্প্রতিক বছরগুলিতে একাধিক ক্ষেপণাস্ত্র পরীক্ষার খবর আন্তর্জাতিক সংবাদমাধ্যমে এসেছে এবং প্রতিবারই সরকারিভাবে বলা হয়েছে এগুলি প্রতিরোধমূলক কৌশলের অংশ। তবে সমালোচকদের প্রশ্ন, যদি উদ্দেশ্য কেবল আত্মরক্ষা হয়, তাহলে এত গোপনীয়তার প্রয়োজন কেন?
চীনের সম্ভাব্য সম্পৃক্ততা প্রসঙ্গটিকে আরও বড় ভূ-রাজনৈতিক প্রেক্ষাপটে নিয়ে যায়। যদি সত্যিই প্রযুক্তিগত সহায়তা থেকে থাকে, তাহলে তা কেবল সামরিক সহযোগিতা নয়, বরং আন্তর্জাতিক শক্তির ভারসাম্যে নতুন এক মেরুকরণের ইঙ্গিতও হতে পারে। কিছু বিশ্লেষক মনে করছেন, বিশ্ব রাজনীতিতে নীরব এক জোট গড়ে উঠছে, যেখানে নির্দিষ্ট কিছু দেশ পারস্পরিক সহযোগিতার মাধ্যমে নিজেদের অবস্থান শক্তিশালী করছে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হল, ইরান এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে এমন কোনো সুপার ক্ষমতাসম্পন্ন অস্ত্র কর্মসূচির কথা স্বীকার করেনি। সরকারি বক্তব্য অনুযায়ী, তাদের সব সামরিক উন্নয়নই প্রতিরক্ষামূলক এবং আক্রমণাত্মক উদ্দেশ্য নয়। বর্তমানে আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলি পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। এখনও হয়তো চূড়ান্ত তথ্য সামনে আসেনি। ভবিষ্যতে আরও ভিডিও বা তথ্য ফাঁস হতে পারে, কিংবা হঠাৎ করেই পরিষ্কার হয়ে যেতে পারে পুরো প্রকল্পের বাস্তবতা। ইরানের কৌশলগত ধরন অতীতে বহুবার দেখিয়েছে, তারা প্রায়ই নীরবে কাজ এগিয়ে নিয়ে যায় এবং প্রয়োজনের সময়ই তা প্রকাশ করে। ফলে এই রহস্যের পর্দা কখন উঠবে, সেটাই এখন বৈশ্বিক কৌতূহলের বিষয়।